বিয়ে বোন।
ওই কি রে
বাঁদর বাঁদর,
বাবা, বাবু না দরজা খুলে ঢুকে যাচ্ছে।
ইরে বাঁদর বাঁদর খাবার দেখতে এসেছে।
ওরা হাত থেকে ফাঁক করে দিয়ে চলে যাবে।
ওই দেখো দেখো কেমন খাবার, এই এগুলো ঢাকনাগুলো খুলে খুলে দেখছে।
কি হয়েছে?
ওই দেখো আবার ওই ঢাকনাটা খুঁজতে গেছে। দেখ কোনোটাতেই খাবার নেই।
টমাটলটা দিয়ে, টমাটল ওই তলা তক্তপোষের তলায় পড়েছিল টমাটুল। জব করে নিয়ে তো টমাটো টমাটো
আর ওই গাছটায় অনেক আম হয়েছে বলে এসেছে।
ওই সেই সেটা নিয়ে এরকম ছুঁড়ে দেয় বলের মতো, আবার নিয়ে নেবে এক্ষুনি।
এই যে সব নিচে বসে আছে।
দে দিয়ে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাদা মা ভিডিও করবে।
এই যে এই টমেটো, টমেটোটা এই রে সত্যি সত্যি কাঁচা টমেটোটা খেয়ে নিয়েছে।
সর, টমাটুল খাচ্ছে, টমাটুল টমাটুল টমাটুল। এইবারে এর গা হাত পা ছিঁড়ে দেবে দেখ তোর পা।
আর এখানেও নিচেও অনেকগুলো এসেছে।
ওই আর ডাকিনি, টমাটুল আমাদের সব টমাটুল।
আমাদের ওখানে যেরকম হনুমান, আর এখানে বাঁদর। এই কাকগুলো দেখে ওদেরকে কত খাঁ খাঁ করছে।
শোন না, এ কেমন টমাটুলটা খাচ্ছে দেখি, ও টমাটুলটা খাচ্ছে দেখ।
এই দেখ ওই বোন এখানে অনেক, দেখবি আয়, অনেক এসেছে।
ও দেখে কাজ নেই, এখন আমাদের টমাটুল ছিঁড়ে নেবে। রূপাজি আজকে খুব ভালো কাজ করলো, মঙ্গলবার হনুমান ঠাকুরকে লাল জিনিসই রেখে দিল, বুঝতে পারলি?
আর এই আম গাছটায় অনেক আম হয়েছে বলে না, এই যে ছোট ছোট অনেক আম ধরেছে, সেইগুলো খাওয়ার জন্যই এসেছে।
খাইয়া
দেখ বাবু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
দেখ বাবু দেখ বাবু, এগুলো যদি সবাই মিলে আসে না, দেখ বাবু আবার দেখতে যাবে।
এটা আবার একদম বড় বীর হনুমান যেরকম সেরকম।
पुण्य अर्जन कर लिया,
ও টমেটো খেয়ে শেষ করে দিয়েছে।
টমাটুল খা লিয়া। কিন্তু এরপরে ওইটা শেষ হলে আবার কোন দিকে যায় আমার সেইটাই ঘুষ করে এইদিকে চলে আসবে,
মাথা নিচু করে টমেটো খাচ্ছে একবারে।
হয়ে যায় টমাটুল আমার কাছে।
খা খা টমেটো খা, গ্ল্যামার ফিরবে।
তেল নিয়ে স্নান করবো নাকি স্নান করে খাবো? বাবু দিদির চান হয়ে গেছে, রাজীবকে আমি বললাম যে দিদি খেয়ে নেবে, বললো তাহলে চলো। বলতে বললো যে এখন আসছি, আমি বেরোবো, জামা খুলে নেট পাবে
ও টমেটো খাওয়া এখনো শেষ হয়নি, কত আরাম করে খাচ্ছে।
আমারও তো এস ফোর হলো।
আবার খোলাটা খাচ্ছে না, ভেতরের ওই দানাটা খাচ্ছে। কেমন ডাকছে দেখ না চিচি করে। দেখো অনেক এসেছে।
তারপরে বল।
রি কুকুরগুলো তাড়া করেছে হনুমানগুলো।
মা পেছনে
এই
বলেছিলুম বাইরে দে।
তোমরা না বাজে মার খাবে না, মধ্যে রাখলে মার খাবে।
হ্যাঁ মারবে
খাচ্ছে
হ্যাঁ রে, ওরা ওরা না খেয়ে আছে না, হিংস্র মতো হয়ে আছে না, খাবার পাচ্ছে না, বুঝতে পারছে না, এগুলো নাহলে নিয়ে চলে যাবে।
আম খায় না তো, তো আম এত হয়ে আছে গাছটা
না, আমগুলো খাচ্ছিল কালকে, ওই গাছটা থেকে আম খাচ্ছিল।
দেখে খাবার করতে পারছে না।
লাল মুখ মারলো এইটা
হুম, মুখগুলো লাল লাল, চোখগুলো আবার কটা,
এক সেকেন্ডের মধ্যে ছুটে চলে আসো এখানে কিন্তু।
হেভি চোখ, চোখ কটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আর।